কেমন আছেন সবাই? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্পেশাল নিউজ, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো। Live done, thank you. On আছি, ওকে, অন থাকলেই চলবে।
আসসালামু আলাইকুম দাদা ভাই, মৌ আপু, গুরুজি, কেমন আছেন সবাই? একসাথে সবাইকে জিজ্ঞেস করলাম সবাই কেমন আছেন। দাদা ভাই বলছে ওয়াও ওয়াও ওয়াও। কেন এত ওয়াও ওয়াও? অন, এটা অন রাখলাম। আচ্ছা ঠিক আছে, ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম বলছে মৌ আপু। আরে আমি তোমাকে অন্য আইডি দিতেই যাচ্ছিলাম, যে কম্পিউটারের সাথে বসলাম, তোমার ওখানে অন্য আইডি দিয়ে আমি এটাতে লাইভ শিডিউল করে রাখছিলাম। আচ্ছা এখন বলো, তোমরা কি অ্যাড পাইছিলা শুরুতেই? মৌ আপু বলছে ওইটা দিয়ে প্লিজ। আচ্ছা ঠিক আছে। মৌ তুমি আমাকে সখী দিলে না গো, বলছে গুরুজি। মৌ আপু তোমার এই যে মৌ আপি, এটা দিয়ে কি গুরুজির সাথে অ্যাড আছে? ব্লু দিয়ে দিব। আজকে কবি ফুরফুরা মনে আছে, এই যে ওয়াও ওয়াও। ও বাবা, আমার দাদা ভাই আজকে ওয়াও আছে দেখো, সে নিজেকে আবার কবিও বলছে। আপনি তো কবি, আমরা জানি আপনি ভালো কবি। যাক, ভালো থাকা ভালো, অনেক অনেক ভালো থাকেন সবাই, সেটাই বড় কথা। দাও নীল, আচ্ছা নীল দিয়ে দিচ্ছি। নীল শাড়ি পরিয়ে দিলাম তোমায়, যাও দেখো কবে দিবে গো, বলছে আমাদের লুকোচুরি। গুরুজি কি খাওয়া দাওয়া হলো আজকে?
আচ্ছা, আমার এই দাদা ভাই জানেন কালকে কি হয়েছে? কালকে ব্লগে যে ভিডিওটা দিলাম কপিরাইট আসছে, না পারি ডিলিট করে দিয়ে। একদিন পরে একটা ভিডিও দিলাম, তারপরে আবার কপিরাইট। মামুরা কেমন আছে? মৌ মৌ আপু বলো কেমন আছে? মোবাইলে চার্জ নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কমেন্ট করছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের পড়ছি, রান্না করব আর ওই জন্য লাইটটা অন করে রাখলাম। স্যার আসছে ওই রুমে। ও আচ্ছা, ভালো আছে আলহামদুলিল্লাহ বলছে মৌ আপু। আমার মোবাইলে ইয়া দিছে যে গুগলের 99% ফুল, কিভাবে কি কমাবো কও দেখি। সমস্যা এই তো আসলে তাই, কিন্তু আমি তো ডিলিট করে দিলাম। তোমার ভাই শুনে বলতেছে ডিলিট করে দাও, রাখার দরকার কি। দেখো আমার ফোনের বেহাল দশা, কি লেখা আছে দেখো উপরে।